আসসালামু আলাইকুম, আফসানা পিয়া স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক জানিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন। সবাইকে শান্ত হয়ে হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকারও আহ্বান জানান। তিনি বলেন, যারা দেশকে অস্থিতিশীল করতে চায় কেউ যেন তাদের ফাঁদে পা না দেয়। সরকার হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব নেবে বলেও জানান প্রধান উপদেষ্টা। জানাচ্ছেন হাসান মাহমুদ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সিঙ্গাপুর সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান।
শনিবার দেশের সব সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। শুক্রবার বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হবে।
এ সময় হাদি হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দণ্ড নিশ্চিতের আশ্বাস দেন ডক্টর ইউনূস।
এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। এ বিষয়ে কোনো ধরনের শৈথিল্য দেখানো হবে না।
বিপ্লবী রক্তের উজ্জীবিত নেতা ওসমান হাদি ছিলেন প্রতিবাদের অনন্য প্রতীক, বললেন ডক্টর ইউনূস।
তার কণ্ঠ স্তব্ধ করে বিপ্লবীদের ভয় দেখানোর অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেন। ভয়, সন্ত্রাস কিংবা রক্তপাতের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না।
সবাইকে এমন পরিস্থিতিতে ধৈর্য ও সংযম বজায় রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
তার স্বপ্ন বাস্তবায়নের দায় আজ সমগ্র জাতির কাঁধে ন্যস্ত। আগামী দিনগুলোতে আমাদের সবাইকে ধৈর্য ও দূরদর্শিতার সঙ্গে এগিয়ে যেতে হবে, যাতে নির্বাচন ও গণতন্ত্রের শত্রু ফ্যাসিস্ট সন্ত্রাসী অপশক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করা যায়।
ওসমান হাদির আদর্শ ও ত্যাগকে শক্তিতে রূপান্তর করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
যারা দেশকে অস্থিতিশীল করতে চান তাদের ফাঁদে পা না দিয়ে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র, ন্যায় বিচার ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার পথে অবিচল পদক্ষেপে এগিয়ে যাই।
হাসান মাহমুদ, NTV news, Dhaka.
এদিকে ওসমান হাদির মৃত্যুর খবরে ঢাকার রাজপথে নেমে আসে জুলাই যোদ্ধা সহ সর্বস্তরের ছাত্র জনতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে জড়ো হয়ে হাজারো মানুষ হাদি হত্যার বিচার দাবি করে। এ সময় বিক্ষোভকারীরা সড়কে আগুন ধরিয়ে স্লোগান দিতে থাকে। শাহবাগের প্রধান সড়কেও হাদি হত্যার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা। শাহবাগ থেকে মিছিল নিয়ে বাংলা মোটর হয়ে ফার্মগেট প্রদক্ষিণ করে ছাত্র জনতার মিছিল। বিক্ষোভকারীরা এ সময় হাদি হত্যার সাথে পতিত আওয়ামী ফ্যাসিবাদ জড়িত রয়েছে উল্লেখ করে গণহত্যাকারী আওয়ামী লীগেরও বিচার দাবি করেন। এদিকে বিক্ষোভকারীরা কারওয়ান বাজারে অবস্থিত দৈনিক প্রথম আলো কার্যালয়ের সামনে আগুন দেয়া হয়। পরে আগুন দেয়া হয় ফার্মগেটে অবস্থিত ডেইলি স্টার ভবনেও। আগুনে পুড়ে যায় পত্রিকাটির কার্যালয়ের আসবাবপত্র। এছাড়া রাজধানীর ধানমন্ডি সহ বেশ কিছু সড়কে হাদি হত্যার বিচারের দাবিতে রাতের রাস্তায় বেরিয়ে আসে ছাত্র জনতা। শাহবাগে বিক্ষোভকারীদের সাথে যুক্ত হন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও। এ সময় কথা বলেন সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় খুনিদের বিচারের দাবি করেন তারা।
এই ওসমান হাদিকে যারা খুন করে ভারতে পালিয়েছে তাদেরকে ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে। তাদেরকে ফেরত দেওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক থাকতে পারে না। এবং বাংলাদেশে যেই গণহত্যাকারী বাংলাদেশে গণহত্যা করে, যে দিল্লিতে আশ্রয় প্রশ্রয় পেয়ে এই সকল ষড়যন্ত্র, সকল খুন, সকল যুদ্ধ পরিচালনা করছে, সেই শেখ হাসিনাকে ভারত সরকারকে ফেরত দিতে হবে।
আমাদের এবারের লড়াই, আমাদের পক্ষ থেকে প্রথম দাবি হচ্ছে শরীফ ওসমান হাদির খুনিদেরকে যে কোনো মূল্যে অতি দ্রুত সময়ে ভারত থেকে ফেরত পাঠাতে হবে। এটা হচ্ছে বেসিক, এইটার বাইরে আমরা যাব না।
আজকে এই যে অস্থিতিশীল পরিবেশটা তৈরি করা হয়েছে, এটা আমরা অবশ্যই কোনোভাবেই স্বাভাবিক কোনো বিষয় হিসেবে দেখছি না।
আমরা মনে করি ওসমান হাদির মৃত্যু শুধু বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হয় নাই, এটা সমগ্র বাংলাদেশের স্বাধীনতার জন্য একটি ক্ষতির কারণ হয়ে গিয়েছে।
রাষ্ট্রের লোক কি জানে না যে আমার ভাইয়ের উপরে হামলা হবে?
দেশের যারা বিপ্লবী তাদেরকে গুলি করে মারে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি হয়তো মনে হয় জানেন না।
এই মুহূর্তে রাজধানীর শাহবাগে রয়েছেন সহকর্মী জোবায়ের প্রধান। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জোবায়ের, হাদির মৃত্যুর এনসিপি সহ অন্যান্য সংগঠনের নেতা কর্মীদের বিক্ষোভ নিয়ে আপনার কাছে কি খবর আছে?
এই শাহবাগ মোড় কিন্তু উত্তাল হয়ে আছে এবং এখানে বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন মিছিলে মিছিলে এই শাহবাগ মোড়ে এই মধ্যরাত তারপরেও কিন্তু তারা এখনো কিন্তু আসছেন, তারা জড়ো হচ্ছেন এবং তারা তুমি কে আমি কে, হাদি হাদি এরকম স্লোগানে কিন্তু তারা এখানে জড়ো হচ্ছেন। পুরো শাহবাগ মোড়ে যদি এই চিত্রটা। এখন তারা কিন্তু একই সাথে যেমন প্রতিবাদ জানাচ্ছেন, সেই সাথে তারা এখানে বিভিন্ন আমরা দেখছি যে আগুন ধরানো সহ এভাবে তারা তাদের যে প্রতিবাদী বার্তা সেটি কিন্তু তারা পৌঁছে দেওয়ার একটি চেষ্টা কিন্তু তারা করছেন। জানিয়ে রাখি যে হাদির বিরুদ্ধে যে হাদি সবসময় আধিপত্যবাদ বিরোধী যে স্লোগান, যে কাজগুলো করতেন, তিনি কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলতেন, একই সাথে আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধেও কিন্তু হাদির যে প্রতিবাদী অবস্থান সেটির কারণেই তাকে গুলি করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, এরকমটি কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছে তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে। একই সাথে তারা বলছেন, আমরা দেখছি যে হাদির এই যে হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে গত শুক্রবার, আজকেও শুক্রবার, এবং এক সপ্তাহ এই যে পার হলো, তিনি এই সময়টাতে কিন্তু বিভিন্ন সংকটাপন্ন অবস্থায় ছিলেন, তাকে এভার কেয়ারে নেওয়া হয়েছিল, তারপরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছে এবং আজকে নয়, গতকালকে 9টা 35 মিনিটে তাকে মৃত্যুর যে ঘোষণা সেটি হয়েছে এবং সেই ঘোষণার সাথে সাথেই আমরা দেখেছি এই শাহবাগ মোড়ে তাদের যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, বিভিন্ন সংগঠন, সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী যারা রয়েছে তাদের উপস্থিতি কিন্তু রয়েছে। একই সাথে টিএসসি এলাকায় আমরা দেখেছি রোকেয়া হলের শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী যারা, তাদেরও সেখানে স্বতঃস্ফূর্ত উপস্থিতি রয়েছে। একই সাথে এই শাহবাগের এই অংশটাতে কিছু অংশ আমরা দেখেছি ফার্মগেট এলাকায়, সেখানেও কিন্তু তারা মিছিল নিয়ে আমরা দেখেছি যে তুমি কে আমি কে, হাদি হাদি এরকম স্লোগানে কিন্তু তারা রাজধানীর বেশ কিছু এলাকায় তারা স্লোগান দিয়ে এখনো কিন্তু সেই স্লোগানটা তারা দিচ্ছেন। এবং এখনকার যে চিত্র শাহবাগ এলাকায় আমরা দেখছি যে যত সময় গড়াচ্ছে তত কিন্তু আরো উপস্থিতির সংখ্যা কিন্তু বাড়ছে। একই সাথে আমরা সর্বশেষ যে তথ্য পেয়েছি, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শনিবার, অর্থাৎ শনিবারে কিন্তু জাতীয় শোক ঘোষণা করেছে। একই সাথে তার যে পরিবারের দায়িত্ব সেটিও কিন্তু প্রধান উপদেষ্টা অর্থাৎ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। জানিয়ে রাখি এই যে এইখানে এই যে শাহবাগে উত্তাল রয়েছে, তবে আজকে জুম্মার নামাজে পরে জুলাই ঐক্য তারা কফিন মিছিল সহ সারা দেশে মিছিলের যে ঘোষণা, মিছিলের যে ডাক সেটি কিন্তু তাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন সাংস্কৃতিক সামাজিক সংগঠন নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের পক্ষ থেকেও কিন্তু সেই ঘোষণাটা কিন্তু এসেছে। শাহবাগ উত্তাল রয়েছে এবং আগামীকালকে অর্থাৎ আজকে তাকে বিকাল নাগাদ সেই সিঙ্গাপুর থেকে তার যে লাশ বহনকারী অ্যাম্বুলেন্স সেটি আসবে এবং সেটি সন্ধ্যা নাগাদ কিন্তু বাংলাদেশে আসার কথা রয়েছে। এই মুহূর্তে শাহবাগের অবস্থা উত্তাল রয়েছে, মানুষজন জড়ো হচ্ছেন এবং তাদের যে প্রতিবাদী অবস্থান সেটি কিন্তু জানাচ্ছেন। তো শাহবাগ থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর খবরে সারা দেশ উত্তাল। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সাধারণ মানুষ বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এ সময় তারা দাবি করেন, অন্তর্বর্তীকালীন সরকারের উদাসীনতাই হাদি হত্যার কারণ। বিস্তারিত ইমরুল কায়েসের ডেস্ক রিপোর্টে।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের প্রতিবাদে সাভারের ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের সাথে যুক্ত হয় স্থানীয় ছাত্র জনতা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি তোলেন। রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা দলবল নিয়ে জেলা শহরের আওয়ামী লীগের কার্যালয় সহ বিভিন্ন স্থাপনায় হামলা চালায়। এদিকে জুলাই যোদ্ধা ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে প্রতিবাদ হয়েছে চট্টগ্রামে। রাতে নগরীর বিভিন্ন স্থানে প্রতিবাদ সমাবেশ সহ বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস সহ আশেপাশের সড়কে অবস্থান নিয়ে হাদি হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে। এ সময় তাদের সাথে যোগ দেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি শহরে শোকের ছায়া নেমে আসে। হাদির মৃত্যুর ঘটনায় জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে ফাঁসির দাবি জানিয়েছে তার প্রতিবেশী ও স্বজনরা।
কোনো প্রতিবাদী কণ্ঠ যে এভাবে রুখে দেওয়া হয়, এখানে যেটা হাদি নিজেও বলে গেছে যে এর বিচার যদি বিচার না হয় তাহলে ভবিষ্যতে কোনো হাদি আর জন্ম নেবে না।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করছেন, আন্দোলন করছেন, বাংলাদেশের অন্যায় অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে আপামর জনগণকে মুক্তি দিতে তিনি কিন্তু আন্দোলন সংগ্রাম করছেন, এই কথাই কিন্তু তিনি বলেছিলেন।
তার যে মনে আশা ছিল শহীদ মৃত্যু, আল্লাহ রব্বুল আলামিন সেটা কবুল করছেন। এবং এই দেশে মানুষ চায় জুলুম নির্যাতন মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র, এবং এইটা কিন্তু আমরা এখনও 24-এর গণহত্যার পরেও, 24-এর গণ অভ্যুত্থানের পরেও আমরা এখনও স্বাধীন বাংলাদেশ পাই নাই। মানুষ এখনও নির্যাতিত, মানুষ এখনও নিপীড়িত। এই জন্য এইটা দেশের যাতে ন্যায় বিচার হয়।
এছাড়া শরীফ ওসমান হাদির মৃত্যুতে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। এছাড়া ময়মনসিংহ, জামালপুর সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থী ও সাধারণ মানুষ শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে। Imrul Kayes, NTV news desk.
Osman Hadi হত্যাকাণ্ডের প্রতিবাদে চট্টগ্রামে মধ্যরাতে সড়কে নেমে আসে শিক্ষার্থীরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সিনিয়র করেসপন্ডেন্ট আরিচ আহমেদ। আরিচ, আন্দোলনকারীরা কি বলছেন?
শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে চট্টগ্রাম জুড়ে উত্তাল হয়ে উঠেছে চট্টগ্রাম। আমরা রাত থেকে যেটা দেখেছি, রাত 10টায় চট্টগ্রামের যে ষোলশহর বিপ্লব উদ্যান থেকে আন্দোলনের সূত্রপাত হয় এবং সেখানে প্রতিবাদ সমাবেশ হয়। এরপরে বিক্ষোভকারীরা চট্টগ্রামের যে কুলসি এলাকায় ইন্ডিয়ান সহকারী হাই কমিশনার যে কার্যালয় আছে সেখানে ঘেরাও করেছে। আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগে থেকে এখানে পুলিশের সাথে বিক্ষোভকারীদের দাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং সেখানে পুলিশ বেশ কিছু টিয়ার শেল ছুড়েছে। এবং আপনি জানেন যে এটি চট্টগ্রামের সাথে যে ঢাকার সংযোগস্থল, সেই কারণে বিপুল পরিমাণ যাত্রী আসলে এখানে আটকা পড়েছিল এবং সংঘর্ষের পর পুলিশ সেই সব গাড়িগুলোকে আসলে নিরাপদে সরিয়ে দিয়েছে। তো আপনি জানেন এই মুহূর্তে এখানে বেশ উত্তেজনা অবস্থা বিরাজ করছে। বিভিন্ন ছাত্র সংগঠনের যেই নেতাকর্মীরা আছেন তারা বিভিন্ন জায়গা থেকে পুলিশের সাথে তাদের যে ইট পাটকেল নিক্ষেপ করেছে এবং সহকারী ভারতের যে সহকারী হাইকমিশনের অফিস আছে সেটা লক্ষ্য করে ইট পাটকেল ছুড়েছে এবং এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এখানে টিয়ার গ্যাস ছুড়েছে। এরপর থেকে আসলে বিক্ষুব্ধ যেই শিক্ষার্থীরা এখানে আছেন এবং তারা বিভিন্ন স্থানে নিরাপদে সরিয়ে গেছে, পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। এছাড়া চট্টগ্রামের সাথে যে কক্সবাজারের সংযোগ সড়কে বেশ কিছু জায়গায় সড়ক অবরোধ করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। এছাড়া চট্টগ্রামের যে সাবেক শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান নওফেলের বাড়িতে আগুন দিয়েছে এবং সেখানেও বিক্ষোভ সমাবেশ হয়েছে। তো এই ছিল এখানকার সর্বশেষ।
এই মুহূর্তে কারওয়ান বাজারে আছেন সহকর্মী হাসান মাহমুদ, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। হাসান, হাদির ইন্তেকালের খবরে জুলাই যোদ্ধা সহ সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া দেখছেন?
এখানে আসলে যে ঘটনাটি হচ্ছে, প্রথম আলো কার্যালয়ের সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং কার্যালয়ের আসলে দুটি ভাগ, যেটি প্রথম দিকে মূল সড়কের দিকে যে অংশটি, সেই অংশটি কিন্তু অর্থাৎ সিএ ভবন যেটা আগে ছিল এবং সেখানেও কার্যালয়ের কিছু অংশ রয়েছে, সেই জায়গাটিতে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেটি তো আগেই বলেছি। এবং সেই আগুনের ঘটনায় কিন্তু আমরা এখন দেখেছি যে সেনাবাহিনী কিন্তু এসেছে এবং ঘটনাস্থলে সেনাবাহিনী এসে যুক্ত হয়েছে। আমরা ফায়ার সার্ভিসকে দেখেছি যে তারা আসছে, কারণ একই সাথে প্রথম আলোর কাছাকাছি ডেইলি স্টার কিছু দূরত্বেই রয়েছে, বিশেষ করে ফার্মগেট এলাকায়, সেখানেও কিন্তু আগুন জ্বলছে। তো সব মিলিয়ে ফার্মগেটের দিকে আমরা ফায়ার সার্ভিসের গাড়িকে যেতে দেখেছি এবং প্রথম আলোর সামনে এখনো আগুন জ্বলছে। বিশেষ করে প্রথম আলোর যে ভবনটি, প্রগতি সরণির যে অংশটি, সেটি সেটি অক্ষত থাকলেও পেছনের যে বিশেষ করে মূলত এই অংশটিতে প্রথম আলোর যে অনলাইন অংশ এবং সেই জায়গাটিতে কিন্তু এখনো আগুনে পুড়ছে এবং সেনাবাহিনী এখানে এই মুহূর্তে এসেছে, সেনাবাহিনী অবস্থান করছে, সেনাবাহিনীর এখানে উৎসুক জনতা আসলে প্রচুর ভিড় করছে। আপনারা হয়তো ক্যামেরার লেন্সে সেনাবাহিনীকে দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী অবস্থানটা নিয়ন্ত্রণে নিয়েছে এবং সেনাবাহিনী এসেই কিন্তু প্রথমে ধাওয়া দেয় এবং ধাওয়া দিয়ে কিন্তু এইখানে যারা উপস্থিত জনতা এবং বিক্ষোভকারী তাদেরকে সরিয়ে দিয়েছে এবং দেখা যাচ্ছে যে আগুন কিন্তু এখনো এখানে জ্বলছে, কারণ এই প্রথম আলোর যে ভবনটি পেছনের যে প্রগতি সরণিতে মূল যে ভবন সেটি অক্ষত থাকলেও সিএ ভবন এবং এর মাঝামাঝি যে অংশটি সেটিতে আগুন জ্বলছে, আগুন দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শরীফ ওসমান হাদি আজ ইন্তেকাল করেন এবং শরীফ ওসমান হাদির হত্যার এই খবর যখন ছড়িয়ে পড়ে চারদিকে, ঠিক তখনই কিন্তু বিক্ষোভকারীরা ঢাকার বিভিন্ন সড়কে নেমে আসে এবং এই সড়কগুলোতে তারা এক ধরনের বিক্ষোভ শুরু করে। বিশেষ করে হাদির হত্যাকারীদের বিচার দাবি করে এবং সেই হাদি হত্যাকারীদের বিচারের দাবিতে তারা রাজধানীর শাহবাগ, কারওয়ান বাজার, ফার্মগেট সহ বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ে এবং সেই জায়গাটি থেকে আমরা দেখেছি যে এই প্রথম আলোর কার্যালয়ের সামনে মূলত তারা এই আগুন ধরিয়ে দেয় এবং এর পাশাপাশি ডেলি স্টারেও আমরা দেখেছি অগ্নিকাণ্ডে ডেলি স্টার কার্যালয়ের যে ভবনটি সেটিও কিন্তু এখনো আগুনে কিন্তু জ্বলছে, অর্থাৎ আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি বলা যায়। তবে উৎসুক মানুষ এবং বিক্ষুব্ধ জনতার যে ভিড় তা সামলাতে কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনী ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে এবং সেনাবাহিনীর মানুষের যে উপস্থিতি, বিশেষ করে বিক্ষোভকারী এবং সাধারণ মানুষের সেই বিক্ষোভকারীরা কিছুক্ষণ পরপরই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনাও ঘটছে। যারা অনেক ক্ষেত্রে দেখা যায় কারওয়ান বাজারের এখানে স্থানীয় চিহ্নিত যারা রয়েছেন বিভিন্ন সময়ে তারা যারা আওয়ামী লীগ বা তাদের ফ্যাসিবাদের দোসরদের সাথে ছিলেন এমন কাউকে দেখলেই কিন্তু আন্দোলনকারীরা ধাওয়া দিচ্ছে, এমনটা দেখা যাচ্ছে। এবং এই ঘটনা কিন্তু মোটামুটি বলা যায় যে ঢাকার বিভিন্ন সড়কে কিন্তু এই উত্তেজনা কিন্তু ছড়িয়ে পড়েছে। ওসমান হাদির মৃত্যুর খবরের পরপরই এই ঘটনা, অর্থাৎ মানুষের যে বিক্ষোভটি ছড়িয়ে পড়েছে এবং বলা যায় যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং স্লোগানের সাথে সাথে তারা ওসমান হাদির হত্যাকারীদের বিচার দাবি করছে এবং বিশেষ করে ভারতের আশ্রয় নেওয়া যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল, তাদেরও ফিরিয়ে দেওয়ার দাবি তারা করছে এবং তারা বলছে যে ওসমান হাদি হত্যার বিচারের দাবি না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদি, তিনি গত 12ই ডিসেম্বর রাজধানীর কালভার্ট রোডে বিশেষ করে রিকশায় যখন তার প্রচার প্রচারণা চলছিল, প্রচার চালাচ্ছিলেন, ঠিক তখনই পেছন থেকে মোটরসাইকেল আরোহীদের গুলিতে তারা গুলিবিদ্ধ হন এবং সেই গুলিবিদ্ধের ঘটনায় বিশেষ করে ওসমান হাদিকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে, পরবর্তীতে এভার কেয়ার হাসপাতালে এবং সর্বোচ্চ উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয় এবং সেইখানে গত দুদিন তার চিকিৎসা চলে। সেই চিকিৎসার পরে আজকে রাত 9টায় বাংলাদেশ সময় তার মৃত্যুর খবর আসে। প্রধান উপদেষ্টা ইতিমধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ওসমান হাদি এবং তার বিশেষ করে তার পরিবার, যে তার যে সন্তান রয়েছে এবং তার স্ত্রী রয়েছে, তার দায়িত্ব সরকার নেবে এমনটা বলেছেন। পাশাপাশি ওসমান হাদির এই মৃত্যুর খবরে কিন্তু এখন বলা যায় যে ঢাকার বিভিন্ন পথেই কিন্তু শাহবাগও উত্তাল রয়েছে। শাহবাগে এনসিপি নেতারা কিন্তু ইতিমধ্যে বক্তৃতা দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভকারীরা তাদের অবস্থান সুদৃঢ় করছেন এবং রাতভর আমরা দেখেছি যে ধানমন্ডিতেও নেমেছে, ফার্মগেটও আছে, শাহবাগও রয়েছে এবং এই কারণ বাজারে তো আমি আপনাদেরকে দেখালাম এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনা এখনও জ্বলছে। সেই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু এখনও আগুন চলমান রয়েছে এবং এই আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর আমরা দেখাতে পারবো সেনাবাহিনীকে, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু প্রথম আলো ভবনটি কিন্তু ইতিমধ্যে ঘেরাও দিয়ে রেখেছেন এবং তারা মোটামুটি আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং বিশেষ করে প্রথম আলো ভবনের চারপাশ তারা ঘিরে রেখেছেন। তো সব মিলিয়ে বলে যে উত্তেজনা আসলে একেবারেই যা বলা যায় যে রাতের ঢাকায় বিক্ষোভকারীদের যে রাতের যে ঢাকা, সেই বিক্ষোভকারীদের বিক্ষোভে কিন্তু ফেটে পড়ছে এবং উত্তাল বলা চলে। তো সব মিলিয়ে যদি আপনাকে বলি যে ডেইলি স্টারেও ঠিক একই রকম ঘটনা কিন্তু ঘটছে এবং ফার্মগেট বা শাহবাগেও কিন্তু বিক্ষোভকারীরা রয়েছে। ওসমান হাদির বিচারের দাবিতে কিন্তু আগামীকাল ওসমান হাদির মরদেহ ঢাকায় আসার কথা রয়েছে। সে বিষয়ে নিশ্চয়ই পরবর্তীতে ইনকিলাব মঞ্চ এবং সরকারের পক্ষ থেকে এবং ওসমান হাদির পরিবারের পক্ষ থেকে নিশ্চয়ই জানানো হবে তার জানাজার বিষয়টা এবং তার কখন জানাজা হবে, তাকে কোথায় দাফন করা হবে, সব বিষয় নিশ্চয়ই রাতের মধ্যেই সেগুলো পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এদিকে যারা বিক্ষোভকারীরা রয়েছেন তারা তাদের বিক্ষোভ অব্যাহত রাখবেন বলেই এমনটাই বলেছেন এবং বিশেষ করে যারা এই হত্যার সাথে জড়িত তাদের হত্যা, তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা আছে। কিন্তু এখানে প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনেও আসলে হঠাৎ বিক্ষোভকারীরা এখানে এসে অবস্থান নেয় এবং সেখানেই তারা অবস্থান করছেন এবং আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। তো সব মিলিয়ে যদি বলি যে রাতের যে ঢাকা, সেটা মোটামুটি এখন বিক্ষোভকারীদের উত্তাল, অর্থাৎ হাদি হত্যার বিচারের দাবিতে উত্তাল রয়েছে।
এই মুহূর্তে রাজধানীর শাহবাগে রয়েছেন সহকর্মী জোবায়ের প্রধান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জোবায়ের, হাদির মৃত্যুর এনসিপি সহ অন্যান্য সংগঠনের নেতা কর্মীদের বিক্ষোভ নিয়ে আপনার কাছে কি খবর আছে?
ধরেছেন এবং এখানে কিছুক্ষণ আগে কিন্তু এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কথা বলেছেন এবং আমরা দেখেছি যে মাহফুজ আলম এবং এনসিপির নেতৃবৃন্দ যারা তারা কথা বলেছেন। এখানে দেখছি যে ছাত্র জনতা সহ বেশ কিছু নেতৃবৃন্দ এখানে শাহবাগ মোড়ে কিন্তু তাদের যে উপস্থিতি সেটি কিন্তু অনেকটাই রয়েছে এবং তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখনো স্লোগান নিয়ে নিয়ে তারা কিন্তু আসছেন। গত শুক্রবারে হাদি গুলিবিদ্ধ হয়েছিলেন, জুমার নামাজের পর তার যে গণসংযোগ হয়েছিল, তারপরে তাকে ঢাকা মেডিকেল কলেজ থেকে এভারকেয়ার হাসপাতালে তার
হয়ে আছে এবং এখানে
বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা, কর্মীরা তারা এখানে আসছেন এবং তারা একই সাথে স্লোগান কিন্তু ধরছেন। জানিয়ে রাখি, শরীফ উসমান হাদি যিনি আসলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি আসলে স্লোগান ধরেছেন, বিভিন্ন সময় কথা বলেছেন, একই সাথে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধেও কিন্তু তিনি কথা বলেছেন, কালচারাল ফেসিজম যেটি সেটির বিরুদ্ধেও কিন্তু তার যে হুঁশিয়ারি উচ্চারণ, তার যে বার্তা সেটি কিন্তু ছিল এবং যার কারণেই কিন্তু তাকে হত্যা করা হয়েছে সেটি কিন্তু এখানকার শাহবাগ মোড়ে যারা আসলে তারা যে অবস্থান রয়েছে তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে। তারা বলছেন যে এখনো কিন্তু হাদিকে যাকে গুলি করা হয়েছিল তাকে কিন্তু গ্রেফতার করা হয়নি, সেটির প্রতিবাদ তারা জানাচ্ছেন। একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ তারা দাবি করছেন। তারা বলছেন যে আমরা সবাই হাদি হব, এই স্লোগানে স্লোগানে কিন্তু পুরো শাহবাগ এলাকা যেটি এখনো কিন্তু উত্তাল রয়েছে, সেই মৃত্যুর ঘোষণার পরপরই কিন্তু তারা এখানে জড়ো হতে শুরু করেন। আমরা দেখেছি টিএসসি এলাকায় সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু জড়ো হয়েছিলেন এবং একই সাথে আমরা দেখছি যে এখান থেকে বিভিন্ন জায়গায় মিছিল নিয়েও কিন্তু যাচ্ছেন। ফার্মগেট এলাকায় তারা কিন্তু মিছিল নিয়ে গিয়েছেন এবং প্রথম আলোর যে ভবন সেখানেও আমরা দেখেছি যে ছাত্র জনতা তারা কিন্তু ঘেরাও করেছেন। একই সাথে ধানমন্ডি 32 নম্বর যে এলাকা রয়েছে, বাসভবন রয়েছে, সেখানেও কিন্তু তাদের ছাত্র জনতার যে উপস্থিতি সেটিও কিন্তু রয়েছে এবং যত সময় গড়াচ্ছে এই শাহবাগ মোড়ে কিন্তু ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে তাদের যেই কথা সেটি কিন্তু রয়েছে এবং এই মুহূর্তে তারা কিন্তু এখানে তারা বলছেন যে এখানে তারা সংবাদ সম্মেলন করবেন এবং সংবাদ সম্মেলনে তারা কিন্তু তাদের যেই ঘোষণা সেটি কিন্তু তারা জানাবেন। স্লোগানে স্লোগানে কিন্তু তারা সেই মৃত্যুর ঘোষণার পর থেকে তারা এখানে রয়েছেন। একই সাথে জানিয়ে রাখি, জুলাই ঐক্য যারা তারা কিন্তু আজকে জুমার নামাজের পরে সারা দেশে যেই কফিন মিছিল সেটি তারা করবেন এবং একই সাথে বিক্ষোভ মিছিলের ডাকও কিন্তু তারা দিয়েছেন। আমরা দেখেছি ছাত্র শক্তি যারা রয়েছেন তাদের পক্ষ থেকেও বিভিন্ন ধরনের কর্মসূচি সেটিও কিন্তু তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে। বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে তারা কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা দিচ্ছেন। তো শাহবাগ মোড় এই মধ্যরাতে উত্তাল রয়েছে এবং স্লোগানে স্লোগানে সেই বার্তা কিন্তু, হুঁশিয়ারি বার্তা কিন্তু তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এই ছিল আমার কাছে সবশেষ।
এই ছিল মধ্যরাতের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ধন্যবাদ সবাইকে।